প্রফেসর ইউনূসকে হয়রানি বন্ধে প্রধানমন্ত্রীর উপর মার্কিন চাপ। এরপর জানাবো নিষেধাজ্ঞার আতঙ্কে পোশাক ব্যবসায়ীরা। এবং সর্বশেষে জানাবো ভারতের নির্বাচন মোদির ম্যাজিক কি ফুরিয়ে যাচ্ছে। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রফেসর ইউনূসকে হয়রানি বন্ধে প্রধানমন্ত্রীর উপর মার্কিন চাপ। শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে হয়রানি বন্ধ করার জন্য bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্রের ১২ জন সিনেটর। তারা যৌথভাবে স্বাক্ষরিত একটি চিঠি পাঠিয়েছেন bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে। তাতে প্রফেসর ইউনূসকে বিদ্যমান হয়রানি বন্ধ করার জন্য আহ্বান জানানো হয়েছে। একই সঙ্গে সরকারের সমালোচকদের টার্গেট করে বিচার ব্যবস্থার যে লঙ্ঘন করা হচ্ছে বিস্তৃতভাবে সেই ধারা বন্ধ করার আহ্বান জানানো হয়েছে। এটা আরো বলা হয়েছে, কমপক্ষে এক দশক ধরে bangladesh এ অন্তত ১৫০টি অপ্রমাণিত বিষয়ে মামলা করা হয়েছে প্রফেসর ইউনূসের বিরুদ্ধে। চিঠির এই বিষয়বস্তু প্রকাশ হয়েছে ডিক ডারবিনের অফিসিয়াল ওয়েবসাইটে। চিঠিতে স্বাক্ষরকারীরা লিখেছেন, প্রফেসর ইউনূসের বিরুদ্ধে এসব মামলায় প্রক্রিয়াগত ত্রুটির বিষয় তুলে ধরেছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক এবং অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মতো মানবাধিকার সংগঠন বিষয়গুলো। এমন বিচারে প্রফেসর ইউনূসকে সম্প্রতি শ্রম আইন লঙ্ঘনের জন্য ৬ মাসের জেল দেওয়া হয়েছে, যার বিরুদ্ধে তিনি আপিল করেছেন। স্বনামধন্য এসব সংস্থার যুক্তি ফৌজদারি কার্য পদ্ধতিতে যে গতি এবং বারবার রাজনৈতিক উদ্দেশ্যে বিচারিক প্রক্রিয়ার অপব্যবহারের ইঙ্গিত দেওয়া হয়েছে। তারা বলেছেন, বারবার এবং নিরন্তর ইউনূসকে হয়রানি এটাই প্রতিফলিত করে যে bangladesh এর বহু নাগরিক সমাজের সদস্যরা ক্রমবর্ধমান প্রতিকূল পরিবেশের মুখোমুখি। প্রফেসর ইউনূসের বিশ্বজুড়ে দারিদ্র্যের বিরুদ্ধে লড়াইয়ের অসামান্য অবদানের স্বীকৃতি দিতে তাকে ২০১৩ সালে যুক্তরাষ্ট্রের অভিজাত কংগ্রেশনাল গোল্ড মেডেল পুরস্কার দেওয়ার প্রচেষ্টায় ডিক ডারবিন মার্কিন কংগ্রেসে নেতৃত্ব দিয়েছিলেন। চিঠিতে বলা হচ্ছে, bangladesh এর সঙ্গে দীর্ঘদিনের সম্পর্ককে মূল্যায়ন করে যুক্তরাষ্ট্র। এই সম্পর্কে আছে ঘনিষ্ঠ দ্বিপক্ষীয় এবং অভিন্ন স্বার্থের বিষয়ে বহুজাতিক সহযোগিতা। প্রফেসর ইউনূসের হয়রানি বন্ধ করে এবং অন্যদেরকে সরকারের সমালোচনা করার ক্ষেত্রে তাদের মত প্রকাশের স্বাধীনতা দিলে এই গুরুত্বপূর্ণ সম্পর্ক অব্যাহত থাকবে। অন্য যেসব দেশে গণতন্ত্রের বাধা আছে, মুক্ত মত প্রকাশের বাধা আছে, তাদের বিরুদ্ধে অব্যাহতভাবে কথা বলে যাচ্ছেন ডিক ডারবিন। সম্প্রতি তিনি রাশিয়া, বেলারুশ, আলজেরিয়া, কম্বোডিয়া এবং গুয়েতমালা থেকে রাজনৈতিক বন্দীদের মুক্ত করার আহ্বান জানান সিনেটে। ২২ জানুয়ারি পাঠানো ওই চিঠিতে তারা আরও বলেছেন, bangladesh এবং সারা বিশ্বের লাখ লাখ মানুষকে উন্নত অর্থনৈতিক প্রতিশ্রুতিতে ক্ষুদ্র ঋণের প্রবক্তা ইউনূস কাজ করেছেন। বিশ্বজুড়ে দারিদ্র্য বিমোচনের লক্ষ্যে তার ঐতিহাসিক অবদানের স্বীকৃতি হিসেবে ২০১৩ সালে তাকে কংগ্রেশনাল গোল্ড মেডেল পুরস্কার দেয় মার্কিন কংগ্রেস। চলমান রাজনৈতিক প্রতিশোধ নেওয়ার ফলে বিশেষ করে একটি গণতান্ত্রিক দেশের আইনে এসব উদ্যোগ বাধা দেওয়া উচিত হবে না।
নিষেধাজ্ঞার আতঙ্কে পোশাক ব্যবসায়ীরা। মানবাধিকার ইস্যু আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রের ভিসা নীতি ঘোষণার পর থেকেই রাজনীতিবিদ ও সরকারি কর্মকর্তাদের মধ্যে এক ধরনের অস্থিরতা বিরাজ করছে। এবার গুঞ্জন ছড়িয়ে পড়েছে, ব্যবসায়ী ও প্রতিষ্ঠানের ওপর মার্কিন নিষেধাজ্ঞা আসছে। সেই সঙ্গে ইউরোপীয় ইউনিয়ন ও bangladesh কে দেওয়া শুল্ক সুবিধা পুনর্বিবেচনা করতে পারে। এসব গুঞ্জনে আতঙ্ক ছড়িয়ে পড়েছে দেশের ব্যবসায়ীদের মধ্যে। বিশেষ করে তৈরি পোশাক খাতের ব্যবসায়ীরা বেশ উদ্বিগ্ন। বিদ্যমান উদ্বেগজনক পরিস্থিতিতে ব্যবসায়ীদের ভাবনা জানতে গতকাল তৈরি পোশাক রপ্তানিকারকদের সংগঠন বিজিএমইএ এর সভাপতি ফারুক হাসান সহ বেশ কয়েকজন ব্যবসায়ীর সঙ্গে কথা বলেছে আজকের পত্রিকা। তারা সবাই বলেছেন, যা শোনা যাচ্ছে তা কোনোভাবে ব্যবসায়ীদের জন্য সুখকর নয়। বিশেষত ইউরোপের বাজারে বাংলাদেশি পণ্যের শুল্কমুক্ত প্রবেশাধিকার বাধাগ্রস্ত হলে তা দেশের পোশাক খাতের উপর বড় ধরনের নেতিবাচক প্রভাব ফেলবে। যুক্তরাষ্ট্রের ভিসা নীতি এখন পর্যন্ত ব্যবসা পরিচালনায় কোনো প্রভাব ফেলেনি, তারপরও ভবিষ্যতে কি হবে তা নিয়ে ব্যবসায়ীরা শঙ্কায় আছে বলে জানিয়েছেন বিজিএমইএ এর সভাপতি ফারুক হাসান। তিনি বলেন, দেশের যা পরিস্থিতি তাতে আমি প্রচন্ড চাপের মধ্যে আছি। চারদিক থেকে চাপে আছে, মালিকদের চাপ, ক্রেতাদের চাপ, ফোনের পর ফোন আসছে, ব্যবসায়ীদের মধ্যে আতঙ্ক কাজ করছে। বিজিএমইএ জানিয়েছে, চলতি বছরের এখন পর্যন্ত তৈরি পোশাক রপ্তানি গত বছরের তুলনায় 28% কম হয়েছে। যুক্তরাষ্ট্র ইউরোপিয়ান ইউনিয়নের মতো বড় বাজারে মুদ্রাস্ফীতি বেশি হওয়ায় নিয়ন্ত্রণে রাখতে ব্যাংক ঋণের উপর সুদের হার বাড়িয়ে দিয়েছে দেশগুলো। bangladesh এর প্রধান রপ্তানি গন্তব্যের দেশগুলোর সুদের হার বাড়িয়ে দেওয়ায় মানুষের ক্রয় ক্ষমতা কমে গেছে। এর জেরে মানুষ নন ফুড আইটেম যেমন পোশাক সহ অন্যান্য পণ্য ক্রয় কমিয়ে দিয়েছে। এর প্রভাব পড়েছে পোশাক রপ্তানিতে। যুক্তরাষ্ট্রে তৈরি পোশাক রপ্তানি কমেছে 20%-এর বেশি। ইউরোপে তৈরি পোশাক রপ্তানি কমেছে আগের বছরের তুলনায় প্রায় 14%। ইউরোপের বাজারে বিদ্যমান পরিস্থিতিতে bangladesh কে দেওয়া শুল্কমুক্ত সুবিধা পুনর্মূল্যায়নের যে প্রস্তাব ইউরোপিয়ান পার্লামেন্টে উঠেছে তাতে পোশাক রপ্তানি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে বলে মনে করেন বিজিএমইএ সভাপতি ফারুক হাসান। তিনি বলেন, ইউরোপে যদি শুল্ক দিয়ে পোশাক রপ্তানি করতে হয় তাহলে আমাদের রপ্তানি ধসে পড়বে, আমাদের পোশাক রপ্তানি আর টিকবে না, মারাত্মক ক্ষতি হবে। আমরা কোনোভাবেই ইউরোপের বাজারে শুল্ক আরোপ মেনে নিয়ে পোশাক রপ্তানি করতে পারবো না। সামনের রাজনৈতিক পরিস্থিতি সহিংস হয়ে উঠতে পারে এমন আশঙ্কায় bangladesh এ অর্ডার দিয়ে বায়ারদের মধ্যে দ্বিধা কাজ করছে বলে জানিয়েছেন ব্যবসায়ীদের মধ্যে কেউ কেউ। তারা জানিয়েছেন, ক্রেতাদের শঙ্কা আছে, পোশাকের ক্রয়াদেশ দিলেও নির্বাচনকে কেন্দ্র করে সহিংসতা হলে ঠিকমতো জাহাজীকরণ কঠিন হয়ে যাবে। তাছাড়া বায়ারদের মধ্যে আরো একটি ব্যাপার কাজ করছে, তা হলো bangladesh এর বিভিন্ন বাণিজ্যিক প্রতিষ্ঠান নিষেধাজ্ঞায় পড়লে তাদের ব্যবসাও ঝুঁকিতে পড়তে যাবে। bangladesh এর চেম্বার অব ইন্ডাস্ট্রিজের সভাপতি এবং তৈরি পোশাক খাতের অন্যতম শীর্ষস্থানীয় রপ্তানিকারক প্রতিষ্ঠান ইভেন্টস গ্রুপের চেয়ারম্যান আনোয়ারুল আলম চৌধুরী পারভেজ বলেন, দেশের এখন যে সমস্যাটা আছে সেটা রাজনৈতিক এবং বিশেষ করে নির্বাচন কেন্দ্রিক। এই বিষয়গুলোকে কেন্দ্র করে যে বাণিজ্যিক প্রতিষ্ঠান ও ব্যক্তি বিশেষের উপর নিষেধাজ্ঞা আসার কানাঘুষা চলছে সেটা আমাদের ব্যবসায়ীদের জন্য সুখকর নয়।
যেই সমস্যাটা এখন বিদ্যমান সেটা সরকারি পর্যায়ে সুরাহা করতে হবে। ইউরোপের বাজারে তৈরি পোশাকের ওপর শুল্ক হার বসানো হলে কি প্রভাব পড়বে জানতে চাইলে তিনি বলেন, আমরা এই বাজারে যে শুল্ক সুবিধা পাই তাতে আমাদের পণ্য দামের দিক দিয়ে বাংলাদেশের প্রতিযোগীদের সঙ্গে মূল্য সংবেদনশীল থাকে। এখন শুল্ক আরোপ করলে ইউরোপের বাজার আমাদের হাতছাড়া হয়ে যাবে, যেটা আমাদের তৈরি পোশাক খাতে নিতে পারবে না। যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো মুদ্রাস্ফীতি 2% না নামা পর্যন্ত ব্যাংক ঋণের সুদের হার কমাবে না, ফলে মানুষ শিগগিরই অতিরিক্ত ব্যয়ের দিকে যাচ্ছে না। এই অবস্থায় সামনের দিনগুলোতে পোশাক রপ্তানি আরো হোঁচট খাবে, এমনটাই ধারণা অর্থনীতিবিদদের। এ নিয়ে বিশ্ব ব্যাংকের bangladesh মিশনের সাবেক মুখ্য অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন বলেন, মানবাধিকার ও নির্বাচনকে কেন্দ্র করে ইউরোপ যদি তৈরি পোশাক রপ্তানির উপর শুল্ক আরোপ করে তাহলে এটা হবে বাংলাদেশের জন্য মরার উপর খাড়ার ঘা। শ্রম আইন সংশোধন করার জন্য যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলোর কাছ থেকে দিন দিন চাপ বাড়ছে। একই সঙ্গে ইপিজেড এলাকায় যদি শ্রমিকদের শ্রমিক সংগঠন করার অধিকার দেওয়া না হয় তাহলে বাংলাদেশের পণ্য রপ্তানি সমস্যায় পড়বে বলে বিজিএমই কে জানিয়ে দেওয়া হয়েছে। ব্যবসায়ীরা বলেছেন, যুক্তরাষ্ট্র ও ইউরোপিয়ান ইউনিয়ন চাইলে অনেক বিষয়কে সামনে এনে আমাদের সমস্যায় ফেলতে পারে। এই জন্য সরকারের উচিত তাদের সঙ্গে আলাপ করে বিষয়গুলো সমাধান করা। ইউরোপের জিএসপি সুবিধা পাওয়ার অন্যতম শর্ত হচ্ছে কমপ্লায়েন্স নিশ্চিত করা। ইউরোপের বাজারে কোনো দেশ তাদের মোট রপ্তানির 6.5% বেশি রপ্তানি করলে জিএসপি সুবিধা পায় না। তবে বাংলাদেশের রপ্তানি 10% ছাড়ালেও ইউরোপিয়ান ইউনিয়ন বাংলাদেশের সঙ্গে সম্পর্কের কারণে এতদিন জিএসপি সুবিধার আওতায় শুল্কমুক্ত পণ্য রপ্তানি করে আসছে। এই অবস্থায় bangladesh সরকারের সঙ্গে ইউরোপের বিভিন্ন সমস্যার কারণে শুল্কমুক্ত পণ্য রপ্তানির সুবিধা উঠিয়ে দিতে পারে বলে মনে করেন বিকেএমই এর নির্বাহী সভাপতি মোহাম্মদ হাতেম। তিনি বলেন, সুসম্পর্ক থাকাই আমরা এতদিন রপ্তানির কোটা অতিক্রম হওয়ার পরও শুল্ক সুবিধা পাচ্ছিলাম। বর্তমান প্রেক্ষাপটে ইউরোপ যদি জিএসপি সুবিধা প্রত্যাহার করে তাহলে আমাদের জন্য সমস্যা তৈরি হবে। ভারতের নির্বাচন, মোদির ম্যাজিক কি ফুরিয়ে যাচ্ছে? ভারতের লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে 7 ধাপে। আজ দ্বিতীয় ধাপের ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। 1 জুন পর্যন্ত ভোট গ্রহণ চলবে। 4 জুন ভোটের ফলাফল জানা যাবে। বিশ্বের বৃহত্তম এই গণতান্ত্রিক রাষ্ট্রের ভোটের ফলাফলের দিকে তাকিয়েছে গোটা বিশ্ব। নির্বাচনের আগে ভারতের নির্বাচনে যে সমস্ত জরিপ হচ্ছে তার সবগুলোতে নরেন্দ্র মোদীর বিপুল বিজয়ের পূর্বাভাস দেওয়া হয়েছে। লোকসভা নির্বাচনে সবচেয়ে গ্রহণযোগ্য জরিপগুলোতে দেখা যাচ্ছে যে নরেন্দ্র মোদীর নেতৃত্বে এনডিএ জোটের ভোট প্রাপ্তি সর্বোচ্চ 52% এবং সর্বনিম্ন 42.6%। সেখানে কংগ্রেসের নেতৃত্বে ইন্ডিয়া জোটের ভোট প্রাপ্তির হার সবচেয়ে বেশি হলে 42% এবং সর্বনিম্ন হলে 39.8%। আসনের হিসেবে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন এনডিএ জোটের অবস্থান 411 থেকে 373-এর মধ্যে এবং ইন্ডিয়া জোট 155 থেকে 105-এর মধ্যে ওঠানামা করবে বলে বিভিন্ন জরিপের হিসেবে বলা হয়েছে। কিন্তু নির্বাচনে দ্বিতীয় দফার ভোট গ্রহণের পর অনেকেই ভারতের এই জরিপ শেষ পর্যন্ত ফলপ্রসূ হবে কিনা তা নিয়ে প্রশ্ন উত্থাপন করেছেন।
অনেকে মনে করেছেন যে এই নির্বাচনে কতগুলি ইস্যু বড় রকমের প্রভাব ফেলবে। বিশেষ করে নরেন্দ্র মোদী সাম্প্রতিক সময়ে মুসলিম বিদ্বেষী বক্তব্য ভারতের মুসলমান ভোটারদেরকে একাট্টা করেছে। নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি তা বুঝতে পেরেছেন, আর এই কারণে এবার মুসলিম ভোটারদেরকে ভোট দানে বাধা দেওয়া হচ্ছে এমন অভিযোগ উঠেছে বিভিন্ন এলাকা থেকে। প্রিয় দর্শক, ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।